Hello viewers, this is Ifti from my channel Life and Me. আজকে আমি রিভিউ করব itel A50c এই ফোনটা। এটার বক্স কন্টেন্টে পাবেন আপনারা, বক্স যদি খোলেন, ওকে, বক্স আমি খুলেছি, ফোন বের করেছি, ফোন ইউজও করছি। বক্সের ভেতরে এই যে এই পলিমারটা থাকে ফোনের উপরে, এছাড়া ইউজার ম্যানুয়াল পাবেন, সিম ইজেক্টর টুলটা পাবেন, সিম ইজেক্টর টুল পাবেন। এগুলো হচ্ছে আজাইরা। মেইনলি পাবেন হচ্ছে 5 ওয়াটের এই চার্জারটা, চার্জার কেবলটা আর এই রিয়ার কাভারটা। ওকে, চার্জার থেকে শুরু করি। এটা দেখেই বুঝতে পারছেন এটা জঘন্য মানের, খুবই নিম্ন মানের একটা 5 ওয়াটের চার্জার। 5 ওয়াট, 5 ওয়াট বুঝতে পেরেছেন? 5 ওয়াটের চার্জার দিয়ে অ্যাকচুয়ালি আমরা বাটন ফোন চার্জ করি, সো ভেরি ব্যাড। আর এই যে পিনগুলা দেখছেন, এই পিনগুলা খুবই শর্ট। এইটা অ্যাকচুয়ালি আপনি যখন সকেটে প্রবেশ করাবেন তখন দেখবেন যে থাকবে না, বের হয়ে যেতে চাবে। হ্যাঁ, এই পিনগুলা বাংলাদেশের যে সকেটগুলো আমরা রেগুলার ইউজ করি এগুলোর জন্য সুইটেবল না। এটা খুবই শর্ট এবং এটা খুবই রিস্কিও, কারণ এটা একদম গোড়া পর্যন্ত নেকেড। আমি যদি নর্মাল একটা বা 10 ওয়াটের অন্য ব্র্যান্ডের চার্জার নেই, এই যে এগুলো হচ্ছে বাংলাদেশে মোটামুটি কমন এবং এগুলোর কোয়ালিটি ভালো। এটার দেখেন ইয়াটা হাইটটাও বেশি, পিনটা প্রায় 3 থেকে 4 মিলিমিটারের মতো উঁচু এবং এটা থাকে, এটার গ্রিপটা ভালো, এটা সকেটের ভেতরে থাকে, এটা থাকতে চায় না। উপরন্তু এটা 5 ওয়াটের চার্জার, এটা কোনো কাজেরই না। এটা দিয়ে ফোন চার্জ করতে অনেক সময় লেগে যায়, অনন্তকাল ধরে ফোন চার্জ হতে থাকবে। This the problem. At least একটা 10 ওয়াটের, যেহেতু ফোনটা 10 ওয়াট চার্জিং সাপোর্ট করে, 10 ওয়াটের একটা চার্জার দিয়ে দিলে ভালো হতো। আদারওয়াইজ আপনারা আফটার মার্কেট কিনে নিতে পারেন। কেবলের লেংথ খুবই কম, এই কেবলটা খুবই শর্ট একটা কেবল যেটা দেয়া হবে সাথে। 1 মিনিট, এটা জাস্ট 2 ফুট লম্বা একটা কেবল। কেবলের কোয়ালিটি খুব একটা ভালো না, এমনি দেখতে মোটা, বাট মোটা হলেই কোয়ালিটি ভালো হয় না, চলে আর কি মোটামুটি। প্রাইস বা বাজেট অনুযায়ী ঠিক আছে বলতে পারতাম যদি চার্জারটা ভালো হতো। এটা খুবই খারাপ হয়েছে, বাজেট অনুযায়ী প্রাইস অনুযায়ী কোনোভাবেই এটাকে হালাল করা যাচ্ছে না, হয় নাই।
এই যে ব্যাক কভারটা, এইটা হচ্ছে আপনার বক্স কন্টেন্টের মধ্যে একমাত্র জিনিস যেটা দেখতে সুন্দর এবং কোয়ালিটিটা মোটামুটি ভালো। এই একটা জিনিস তারা দিয়েছে ভালো, বাট এটা কোনো দরকারই ছিল না। এইটা না দিয়ে তারা যদি চার্জারটা ভালো দিত তাহলে ভালো হতো। রাখলাম এটা। আর পেয়ে যাবেন ফোন। এই হচ্ছে সেই ফোন। ফোনের পেছনে আসি, এটা মেড ইন বাংলাদেশ। এটা 64 জিবি রম ইন্টারনাল স্টোরেজ এবং 2 গিগা র্যাম। চিন্তা করেন অবস্থা, 2025 সালে 2 গিগা র্যাম ওয়ালা একটা ফোন লঞ্চ হচ্ছে। দাম যত কমই হোক না কেন, অ্যাকচুয়ালি 2 জিবি র্যামের ফোন দিয়ে খুব একটা কাজ করা যায় না, সত্যি কথা যেটা। এটা নতুন এখনও চালানো যাচ্ছে, বাট এটা কয়েকদিন পরেই অ্যাকচুয়ালি অ্যাপস ট্যাপস, যখন ভারী অ্যাপস ট্যাপস ডাউনলোড হবে, ফোনের বয়স কিছুদিন হয়ে যাবে, তখন এটা খুবই স্লো হয়ে যাবে। এইখানে কি একটা লিখতে চাইছে, মানে এটা আইটেলের অসম ডিজাইনড বাই আইটেল। দেখতে টেক্সচারটা দেখতে খারাপ লাগে না, বাট এটা আননেসেসারি একটা জিনিস, এটা লেখার তেমন কোনো দরকার নেই। আচ্ছা, এবার ফোনের আউটওয়ার্ড বডিতে আসি। এই পাশে আমরা সিম কার্ড ট্রে দেখতে পাচ্ছি। এখানে দুইটা সিম এবং আলাদা করে একটা মাইক্রো এসডি কার্ড ইউজ করতে পারবেন। নিচে আছে 3.5 mm জ্যাক, খুবই important, microphone, type C charging cable এবং স্পিকার, একটা মনো স্পিকার, একটা স্পিকার দেওয়া আছে। এই পাশে পাওয়ার বাটন দেওয়া আছে এবং ভলিউম রকার দেওয়া আছে। ওপরে কিছু নাই, তার মানে এটাতে নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, এটা দিলে ভালো হতো। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, এটা আমি ইউজ করে দেখেছি, মোটামুটি ফাস্ট, খারাপ না। বাট এর চেয়ে ইম্পর্ট্যান্ট ছিল হচ্ছে র্যামটা। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যদি নাও দিত, এমনকি বক্সে যদি চার্জারও নাও দিত, এরপরও এই প্রাইসে তাদের মিনিমাম 4 জিবি একটা র্যাম অবশ্যই দেওয়া উচিত ছিল। বাই this time এখন প্রাইসটা একটু বলে দিই। এটা আপনি 7300 2 জিবি র্যাম 64 জিবি রম ভ্যারিয়েন্টের যে ফোনটা আছে সেটা 7300-400 টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে, ক্যামেরা হাউজিংটা সুন্দর, আর রিয়ার টেক্সচারটা সুন্দর, অন্যান্য কিছু কালার আছে, সেই কালারগুলো সুন্দর। আমার এটা পছন্দ হয়েছে, একটু ডার্ক ব্লু টাইপের। ক্যামেরা হাউজিংটা সুন্দর, কিন্তু এখানে একটা জিনিস আমার কাছে ভালো লাগে না, সেটা হচ্ছে এই যে এখানে এআই লেখা একটা টেক্সচার, এটা আননেসেসারি, কোনো দরকার ছিল না, এটা অন্য কোনোভাবে ডিজাইন করা যেত। এটা ফ্ল্যাশ লাইটটা আছে, পেছনে ক্যামেরা অ্যাকচুয়ালি একটাই 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, যেটা দিয়ে আপনি 1080 পিক্সেল 30 FPS video recording করতে পারবেন। আর এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, তো বললামই।
ওকে, আর সামনে water drop notch. Water drop notch নিয়ে অনেকের অনেক ধরনের কমপ্লেন থাকে, এই সময়ে এসে এইসব কেন, ওই সময়ে, বা I don't find any problem with water drop notch. এটা আমার পার্সোনাল ভিউ, কারো ভালো লাগলে লাগতেও পারে, নাও লাগতে পারে, doesn't matter. Water drop notch দেখতে হয়তো পাঞ্চ হোলের মতো অত সুন্দর লাগে না, বাট এটা নিয়ে আমার তেমন কোনো পার্সোনাল কমপ্লেন নেই। সামনে আপনারা পাচ্ছেন 5 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা দিয়ে 720 পিক্সেলে 30 FPS এ রেকর্ড করা সম্ভব। ওকে, এবারে আমরা আসি স্ক্রিনের সাইজে। স্ক্রিন সাইজটা 6.6 ইঞ্চি একটা আইপিএস ডিসপ্লে। আমরা একটু এতে চলে যাই, সেটিংসে চলে যাই, অ্যাবাউট ফোন আইটেলে এটা হচ্ছে অ্যান্ড্রয়েড 14 চলছে, মডেল হচ্ছে itel A50c, Android 14। প্রসেসরটা দুর্বল, অক্টাকোর প্রসেসর হলেও এটা অনেক পুরনো একটা প্রসেসর, T603, যথেষ্ট পুরনো, অনেক দিন হয়েছে এই প্রসেসর বাংলাদেশের বাজারে চলছে, বাট প্রাইস অনুযায়ী ওকে, এটা নিয়ে তেমন কোনো কমপ্লেন করা যায় না। কমপ্লেনের জায়গায় এই ফোনে একটাই, RAM, 2 GB RAM. Front camera 5 megapixel, rear camera 8 megapixel দেখা যাচ্ছে। এই যে র্যাম, এখানে লেখা আছে 2 GB plus 4 GB expandable. এগুলো হচ্ছে ভাওতাবাজি। এই 4 জিবিটা হচ্ছে আপনার virtual RAM, but virtual RAM actually কোনো কাজই করে না। আর রম ইন্টারনাল মেমোরিটা 64 জিবি, এইটা যথেষ্ট মোটামুটি। ব্যাটারিটা 4000 mAh, এইটাও 1000 mAh কম স্ট্যান্ডার্ড থেকে, কারণ বাংলাদেশে এখন স্ট্যান্ডার্ড হচ্ছে 5000 mAh। 5000 mAh এর নিচে ফোন অ্যাকচুয়ালি একদিন ফুল ডে ইউজ করাটা একটু টাফ হয়ে যায়। তো এটা 4000 mAhও ফুল বেশি আমি ইউজ করেছি, কারণ হচ্ছে এটার স্ক্রিনটা হালকা একটু ছোট আছে, সো ব্যাটারি কনজামশনটা খুব বেশি করে না। ভালোই, খারাপ না। 4000 mAh দিলেও ভবিষ্যতে কী অবস্থা হবে জানি না, এখন পর্যন্ত এটার অবস্থা ঠিক আছে, খারাপ না। এখন আসি এটার ইউআই। ইউআই হিসেবে আছে আইটেলের স্টক আইটেল OS, আর এটা কিন্তু অ্যান্ড্রয়েড 14 গো এডিশনে রান করছে। এটা মোটামুটি ল্যাগ ফ্রি, ইউআইটা খারাপ না, ভালোই। আইটেলের ইউআই মোটামুটি ভালোই, অনেক ডেভেলপ করেছে ওরা।
কিন্তু এই যে এই মানে আইকনের যে সাইডের যে কিছু এই জিগজ্যাগ টাইপের ব্যাপার স্যাপার, ফুল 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 ফুল, এই জিনিসগুলো আমার ভালো লাগছে না। এগুলো বক্সি টাইপের থাকলেই ভালো হতো। এগুলো চেঞ্জ করে নেওয়া যায়। ভালো, জেস্চারটাও ঠিক আছে। ইউআই নিয়ে অ্যাকচুয়ালি কমপ্লেন নেই, UI is okay. Android 14 আছে, সেটাও ফাইন। মাল্টিটাস্কিং যদি এটাতে আপনি করতে চান, মাল্টিটাস্কিং করতে পারবেন না, ডুয়াল টাস্কিং করতেই অবস্থা টাইট হয়ে যাবে। একটু ভারী অ্যাপস, যেমন আজকে আমি জুমে এটা দিয়ে একটা মিটিং করার চেষ্টা করেছিলাম, করতে পেরেছি ভালোভাবেই, কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি, বাট ভালো পরিমাণ ল্যাগ ছিল। পাশাপাশি যদি আমি আরও দু একটা অ্যাপস ইউজ করতাম তাহলে ওর অবস্থা খুবই খারাপ হয়ে যেত। মাল্টিটাস্কিংয়ের জন্য এটা মোটেও ভালো হবে না। আপনারা সবাই জানেন যে মাল্টিটাস্কিংয়ের জন্য খুবই প্রয়োজন হচ্ছে র্যাম। তো র্যাম যদি মিনিমাম 4 জিবি না হয় তাহলে মাল্টিটাস্কিং অসম্ভব প্রেজেন্ট মানে সিনারিওতে। এখনকার দিনে অ্যাপসগুলো অনেক ভারী ভারী, সব কিছু মিলে মাল্টিটাস্কিংয়ের জন্য র্যামটা প্রয়োজন। এখনকার যুগে একদম লোয়েস্ট স্ট্যান্ডার্ড হচ্ছে 4 জিবি। 4 জিবির নিচে কোনো র্যামের ফোন ইউজ করা উচিত না, সেটা সিনিয়র সিটিজেনদের জন্যও না, বাচ্চাদের জন্যও না, যারা রেগুলার ইউজ করেন তাদের জন্যও না। গেমিং কোনোভাবেই সম্ভব না। গেমিং বলতে আমি পাবজি বা ফ্রি ফায়ার এগুলো এটাতে খেলা যাবে না। ফ্রি ফায়ার খেলা যাবে, পাবজি খেলা যাবে না। ফ্রি ফায়ার খেলা যাবে লো সেটিংসে, লো গ্রাফিক্সে, টেনে টুনে খেলা যাবে। বাট 2D যে গেমগুলো আছে এগুলো আবার খুব ভালোই চলবে এটাতে, ওগুলো নিয়ে কোনো সমস্যা হবে না। যেমন সাবওয়ে সার্ফার, তারপর ক্যান্ডি ক্রাশ, এই ধরনের যে ছোট ছোট গেমগুলো আছে এগুলো দিয়ে সময় কাটানো যাবে। পারফরমেন্স সেকশন নিয়ে বলতে গেলে এইটা মানে গেমিং, এডিটিং এই ধরনের কোনো কাজের জন্যই না, এটা একদম বেসিক ইউজের জন্য, একদম বেসিক ইউজের জন্য একটা ফোন, যে ফোন করবেন, ফোন রিসিভ করবেন, SMS করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, এনাফ। এর চেয়ে বেশি কিছু করতে গেলেই এই ফোনটা দিয়ে অ্যাকচুয়ালি খুব একটা পসিবল না। ডকুমেন্ট রিড করবেন, তারপরে ইয়ে করবেন, ভিডিও দেখবেন, গান শুনবেন, মুভি দেখবেন, মাল্টিমিডিয়া কনজামশন, এতটুকুই এর জন্য এনাফ। এর চেয়ে বেশি কোনো প্রেশার একে দেওয়া যাবে না। এবং এটা হচ্ছে নতুন অবস্থায়, এটা যখন আর কিছুদিন পুরনো হবে তখন এর পারফরমেন্স অনেকটাই ডাউন হয়ে যাবে। তখন অ্যাপসগুলো আরও ভারী হবে, নতুন নতুন আপডেট আসবে, ফোনের ইন্টারনাল মেমোরি ইয়ে হয়ে যাবে। দেখা যাবে যে এই ফোনটা বারবার ফ্যাক্টরি রিসেট দিয়ে দিয়ে ইউজ করতে হচ্ছে। তো this is the problem.
এখন আমার ভিডিও শেষের দিকে চলে আসছি। ফাইনালি বলি, এই ফোনটা কারা নেবেন আর কারা নেবেন না। এই ফোনটা আসলে কেউই নেবেন না। এই ফোনটা যদি আপনি বাবা মার জন্য নেন, সিনিয়র সিটিজেন, কিছুক্ষণ পরে ল্যাগ হবে, স্লো হয়ে যাবে, ওনারা কাজ করতে পারবেন না, বিরক্ত হবেন, এটা হয় না। এটা হচ্ছে মানে কেউ যদি নিতেই হয়, অন্য কোনো অপশান যদি না থাকে এই বাজেটে, যেমন 7-7,500 টাকা বাজেটের ফোন তো এটা, এই বাজেটে অন্য কোনো অপশান যদি একেবারে নাই থাকে বাজারে, তখন কেবলমাত্র এই ফোনটা নেওয়া সম্ভব। আদারওয়াইজ এই ফোনটা কারোর জন্যই সুইটেবল না, না সিনিয়র সিটিজেন না রেগুলার সিটিজেন। তাহলে অপশান কি? আপনারা এই বাজেটে নেবেন এই ফোনটা। 8,000 টাকায় পাওয়া যায় ZTE Blade A35। এই ফোনটা, এটা 4 গিগাবাইট র্যাম, 4 GB RAM, 64 GB ROM এবং এটার প্রসেসরটাও অক্টাকোর, এবং এটার যে ইউআই টিউআই আছে সব কিছু খুবই ভালো। মানে 4 64 হলে মিনিমাম কাজ টাজ করা যায় আর কি। এবং ZTE ওয়ার্ল্ডে খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড, খুবই শক্ত একটা ব্র্যান্ড সে, মানে সব দিক থেকে ফোনটা কম্পারেটিভলি এই ফোনটার চেয়ে অনেক বেটার। এই আইটেলের এই ফোনটার চেয়ে কম্পারেটিভলি ZTE-র এই ফোনটা জাস্ট 500 টাকা ডিফারেন্সে এটা অনেক বেটার অপশান। কেউ যদি 7-7,500 টাকা দিয়ে এই ফোনটা কিনতে যান, তাহলে আমার মনে হয় না সেটা কোনো ভালো ডিসিশন হবে। এর চেয়ে বেটার রাউন্ড 8,000 টাকা দিয়ে আপনি আইটেলের ZTE-র ব্লেড A35 এই ফোনটা কেনেন। এটা আপনাকে মোটামুটি একটা লম্বা সময় পর্যন্ত ভালো পারফরমেন্স দিবে। সো এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।